একটু দেখা না, ওই যে কোয়েল মল্লিক যখন জিতের প্রেমে পড়ে তখন বাবার কাছে কি করে বলে ওইটা একটু দেখা না।
কি শুরু করছেন, করা লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কর কর একটু প্লিজ, আমরা সবাই একটু দেখি।
আচ্ছা ঠিক আছে, ওই যে কোয়েল মল্লিক আছে না, কোয়েল মল্লিক তো জিতের প্রেমে পড়ছে, বাবাকে তো বলছে বাবা আমাকে ভালোবাসি, আমি আপনাকে ছাড়া বাঁচবো না বাবা, আমি আপনাকে ভালোবাসি। আর এই কথা বাপকে বলছে, আর বাপ তো জানে না, বাপ বলছে তা খুব ভালো করেছো, এক্সেলেন্ট করেছো, বিউটিফুল করেছো, তা জিতের মধ্যে কি দেখাচ্ছ তুমি, ওর মধ্যে কি দেখাচ্ছ? ও তো জগা ভালো ছিল, জগা অনেক ভালো ছিল, জগার মধ্যে খাচ্ছে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে খাচ্ছে, তুমি কি করে প্রেমে পড়েছো? তুমি এখন বাড়িতে বের হয়ে যাও, আমার চোখের আগে তুমি আসবে না, ওর মধ্যে কিচ্ছু না, ওর কোয়ালিটিটা বের করে দাও, বেয়াদব কথা করে।
আচ্ছা ওই ইয়ার ওই সিকান্দার বক্সের ওইটা একটু দেখা।
ও আচ্ছা, মোশাররফ করিম।
হ্যাঁ, মোশাররফ করিম শখ ছিল।
আচ্ছা, ওর বউ আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো মোশাররফ করিম রেস্টুরেন্টে বেড়াতে আসছে আমাদের মতো, বেড়াতে এসে বউকে বলছে ক্যা কি করেছো, এত ভালো করেছো, এত ভালো করে মেকআপ করেছো, লুল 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 লেগেছে, পৈনি কথা কার পৈনি করে এসেছো তুমি, এটা কি করেছো, কি করেছো তুমি, কি করেছো, খুবই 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 কেমন লেগেছে তোমাকে? এই কথা শোনার বউকে গেছে সব বলছে, সিকান্দার কি অবস্থা তোমার, তুমি যা আমাকে বলে যাবো, তুমি দেখছো আমি কত সুন্দর করে সাজছি, কত ভালো লাগছে, তুমি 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 খুবই খারাপ বুঝছো, তুমি আমার সাথে কথা বলবে না। আল্লাহ বুঝে না কি রে, আমার বউ মানে বুঝে না কি রে, আমার বউ বুঝে না কি রে, আল্লাহ রে আল্লাহ, আমার মাঝে মধ্যে এত কষ্ট লাগে, আমার মনে হয় জঙ্গলের মধ্যে চায় আমি জঙ্গলে যেয়ে ন্যাংটা নাচ মেরে দিই। আল্লাহ
প্রসেনজিতেরটা কর না।
আগলে দেবে, আমি চুরি করিনি বাবা, আমি করে নে ব্যাস।
আচ্ছা আচ্ছা, মান্না শুন, মান্নার দেখবো।
আচ্ছা বসি। হ্যাঁ, ওফ, Manna is my emotion. আচ্ছা মান্না, তো মান্নার যে আম্মাজান মুভিটা আছে না, আম্মাজান মুভিতে যে মৌসুমীর কাছে যখন করুণ সুরে যায়, তো এই শুভে দেখ দেখ দেখ, এই শুভে দেখ, তুই দেখ, আমার আবার আমার আব্বা চান, আমার আব্বা যে কথা কইছে, তোরে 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 বউ বানালে বলছে, তুই তুই বোঝার চেষ্টা কর, আমি আমি আব্বা জানের জন্য সব করতে পারি, আমি আমি তোর কাছে হাত বিরতি করে আমার আব্বা জানের কাছে হয়ে যাইতে আইছি তোরে, এই তুই চল আরে, তোরে তোরে আমি সব দেবো, তোরে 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 আমি সব দেবো, তুই একবার চ আমার আব্বা জানের লগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুপার
22টা বছর কথা কয় না।
সুন্দর হয়েছে। কাবিলার,
আচ্ছা কাবিলা, হ্যাঁ কাবিলা কাবিলা।
বাংলাদেশের ভিলেন শেখ কাবিলা।
ওই বেড়া ই কি কই দিয়াস মরিয়ে ছিল না মই গাবলা বস, বেশি কথা কইলে তোর বোন রে মারি তোরে লেডা বাড়ি করে দেবে।
উমর সানি, উমর সানি।
এই তো হচ্ছে উমর সানি, মানে কি অবস্থা উমর সানিতে কয়েকদিন আগে মৌসুমীর বাসায় গেছে, ওর শ্বশুরকে বলছে, না বাবা না, আমি খুন করিনি বাবা, না বাবা না, আমি খুন করিনি বাবা, আমাকে কেন বলবো বাবা, না ভাইয়া না, আমি খুন করিনি।
একটা কাজ করি, শাকিব খানের একটু।
ও শাকিব খান, ওকে শাকিব খান।
হ্যাঁ
তোর বোধহয় জানা নেই, সুন্দরবনে শুধু রয়্যাল বেঙ্গল টাইগার নয়, সিংহ থাকে। হ্যাঁ, নয়ের সঙ্গে পাঙ্গা লইতে আসিস না, মাগার জমের কাছে আর আমার কাছে একসাথে চলে যাবে। হ্যাঁ? আমি সুমিকে অনেক ভালোবাসি, আর এই ভালোবাসা দিয়ে প্রেমে ফুটাতে চাইবো, because I am the superstar Shakib Khan.
সুন্দর গান শুনবো আমরা, গান এখন। আচ্ছা, অরিজিতের একটা গান শোনা, কিন্তু অন্য কণ্ঠে।
ও এই যে কি জানো, এই যে টুনির মাটা।
হ্যাঁ, টুনির মা, টুনির মা।
আচ্ছা টুনির মা তো সবাই জানে, এটা তো বলার কিছু নাই। তো ও টুনির মা তোমার টুনির কথা শুনে যার তাহলে ডেটিং মারা আমার চিনে না। তো এই গানটা যখন অরিজিতের কাছে গেল তখন গানটা যেভাবে বলেছিল আর কি, অরিজিৎ বলছিল, ওরে ও টুনি মারে তোমার টুনি কথা শুনে না রে, বারে বারে মিস কল মারে, ফোনে তো কল নেয় না রে, বারে বারে ও টুনি মা তোমার টুনি মিস কল মারে, ফোন দেয় না, ফোন দেয় না, ফোন দেয় না, ও টুনি মা।